দিনটি ছিল 27শে জুন শুক্রবার, সেদিন ছিল রথযাত্রা। এদিকে আমারও স্নান টান করে একদম রেডি হয়ে সকাল সকাল মেহেন্দি দেখাচ্ছি। তো কি কারণে সেটা অবশ্যই থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমি সুন্দর একটা মিষ্টি কালার একটা বেড কভার পেতে দিয়েছি, আমার ভীষণ পছন্দের একটা বেড কভার।
আবার এদিকে
কেন এত কিছু বলছি তোমাদের সবটাই। আমার এদিকে বোন চলে এসেছে, রান্না বান্না শুরু করে দিয়েছে।
দেখি ছোট্ট কি করছেন আপনি? আমি আপাতত পেঁয়াজ ছাড়াচ্ছি।
তো চলো এবার বলেই দিই কারণটা।
এখন আমি কাটতে পারবো না, দিদি কেটে দেবে, আমি ছাড়াচ্ছি।
আমার ছিল 7 মাসের সাধ ভক্ষণ, মানে আমাদের শ্বশুরবাড়ির তরফ থেকে সাধ দিতে হয়। আর এই যে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার ছোট্টবেলার বান্ধবী, আমি যখন অঙ্গনওয়াড়িতে পড়তাম তখন আমরা একসঙ্গে পড়তাম। তো ওরা সকাল সকাল এসে একদম রান্না তোড়জোড় লাগিয়ে দিয়েছে, একদম ঘরোয়াভাবেই হবে। তো শ্বশুরবাড়ির তরফ থেকে যেহেতু কেউ নেই, তো ওই জন্য আমার মায়ের বাড়ির তরফ থেকে আর এই ফ্রেন্ডটাকে বলেছিলাম, তো এই এসেছিলো। আর এদিকে দেখছি নিচেতে আমার কর্তামশাই কাতলা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ সব কিছু বাছাবাছি শুরু করে দিয়েছে। আর এদিকে আমার ছেলে আর ওই বান্ধবীর মেয়ে সানা, ও দাঁড়িয়ে আছে দেখছে আর কি। তো নিচেতে এসে দেখছি একদম আমার বাগানের পর্তুলিকাগুলো দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, সেদিন ছিল রথযাত্রা, আবার আমার 7 মাসের সাধ। তো এদিকে সবাই তো ওপরে দেখছি তোড়জোড় করছে, আর আমাকে তো রান্নাতে সেদিন হাতই লাগাতে দেয়নি। আমার বোন এদিকে লুচি করছে, আমার বান্ধবী এদিকে লুচি ভাজছে। আমার মায়ের আসতে একটু দেরি হয়ে গেছিলো বাড়িতে প্রবলেম কাজের জন্য, তো ওই জন্য আসতে পারেনি, একটু দেরি করে এসেছিলো, 9:30 10টা বেজে গেছিলো। তো এই যে আমি বসে পড়েছি, আর এদিকে এও বলছে ছবি তুলবো, এ বলছে ছবি তুলবো। তো আমাকে চিড়ে দই মিষ্টি যেটা নিয়ম করে দিতে হয়, তো সেটাই এখন আমার মা দিয়েছে। আর আমি বসে আছি, আর এখন ফটোশ্যুট চলছে। এ বলছে আমার দিকে তাকা, ও বলছে আমার দিকে তাকা। ওই যে আমার পিছনে মা দেখো বসে রয়েছে। তো এই যে আমি একদম সাজুগুজু করে দিয়েছি, কেমন লুকটা হয়েছে বললো, একদম নিজে নিজে সাজুগুজু করেছি। আর আমার বান্ধবী আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। তো কিছু টুকটাক গয়নাগাটি পরেছি, আর জাস্ট একটু লিপস্টিক আর ওই একটু হালকা মেকআপ সেরকম কিছুই করিনি। তো তারপরে সেজে গুজে দেখছি এদিকে এরা থালা সাজাতে ব্যস্ত, আমার বোন, আমার বান্ধবী। তো বান্ধবীটাকে অনেক অনেক ধন্যবাদ আমার ফ্রেন্ডকে, কারণ ও না এলে এত কিছু হতোই না। যেহেতু আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কেউ ছিল না, তাই রান্না বান্না করা একার পক্ষে তো আর হতো না। আর মা বলেছিল, তো মাও এসেছিলো, তো মাও একা পারবে না, তো ওই বান্ধবীটাকে একবার বলাতেই ও কিন্তু রাজি হয়ে গেছিলো। হ্যাঁ, ও তো ভীষণ খুশি। আর এই যে দেখো বাবা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, আমার কি সুন্দর লাগছে না মুহূর্তটা। তো আমি বসে আছি, আর আমার বাবা আমার থালাটা প্লেটে সাজিয়ে দিচ্ছে। আর আমার কর্তামশাই কিন্তু এই মাটির প্লেটগুলো নিয়ে এসেছে, মাটির থালা, মাটির গ্লাস। খুব শখ ছিল আমার খাওয়ার মাটির জায়গাতে, তো সেটাও ও আমার পূরণ করেছে। সবটাই ওর ইচ্ছাতেই ও এত কিছু আয়োজন করেছে। তো পরিবার তো পাশে আছেই বলো, এই জিনিসগুলো এই মুহূর্তগুলো থেকেই যাবে। তো এই যে আমি একটা একটা করে ফুল দিচ্ছি, আর এদিকে আমার বনু তারপরে এর নাম হচ্ছে বিদিশা, তো বিদিশা সাজিয়ে দিচ্ছে টুকটুক করে, আমার বাবা পাশে বসে আছে। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো মেনুটাও আমি বলবো, চলো একটু পরে। তো এখন বাবা আশীর্বাদ করবে, বাবা পায়েস খাইয়ে দেবে, আরও আমার বাড়িতে মা, আমার বর, আমার বোন এরাও পায়েস খাইয়ে দেবে। তো এই যে সাজানো কমপ্লিট, আর আমি এখন বসে বসে দেখছি। আর কেমন হয়েছে সাজটা একটু বলো। হ্যাঁ, একদম নিজে নিজে সেজেছি, তো সেরকমভাবে কিছুই সাজিনি। তো আমার কর্তামশাই ওপারে আছে, পিছন থেকে বলছে না না ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, এদিকে বাবা পায়েস খাইয়ে দিচ্ছে, আর এদিকে বর ছবিও তুলে নিচ্ছে। তারপরে বাবা আশীর্বাদ করলো, আর এদিকে বাবাকে প্রণাম করে নিলাম, মা বললো প্রণাম করে নিতে। তো বাবা মায়ের আশীর্বাদ নিয়েই আমার শুরু হলো।
তো এই দেখো আমার বান্ধবী রান্না বান্না করেছে।
তো চলো এখন দেখিয়ে দিই মেনুতে কি আছে।
তো ও এসেছে সকালে, তো রান্না টান্না করেছে। কি কি রান্না করেছে তোমাদেরকে একবার দেখায় চলো। শাক, বেগুন ভাজা, বড়া ভাজা, বেগনি ভাজা, পটল ভাজা, কাঁচা কলা ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর এটা মাছ ভাজা। এখানে ডাল, পটল চিংড়ি, মাছ, পায়েস, দই, মিষ্টি। এই যে।
তো তোমাদের দেখিয়ে দিলাম মেনুটা। আর এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমি খেতে শুরু করে দিয়েছি। আর আমার কর্তামশাই ভিডিও করছে, আর বাইরে ওসব আমার মারা বাবারা ওদিকে বাইরে আছে, ওরা খাওয়া দাওয়া করছে। তো আজকে যেহেতু ছিল শুভ রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে আমার ছেলেও রথ করে, কিন্তু খুব একটা বেশি ভিডিও নেওয়া হয়নি, এই ছোটো ছোটো ক্লিপসগুলো নেওয়া হয়েছিল। তো এই যে দেখো আমার বর সবাই মিলে সাজিয়েছে আর কি, পাশের বাড়ির এই দিদিগুলো গুড্ডুর, আর গুড্ডুকে দেখেছো কত ইন্টারেস্ট ওর। তো যাই হোক, এখন বিকেলে 5টা 6টা বাজে, 5:30 মতন বাজে। তো এখন আমাদের রথ বার করছে। তো এই ভিডিওটা কেমন লাগলো চলো এবার কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করি। খুব একটা তো ভিডিও তুলতে পারিনি, এই ছোটো ছোটো ফটোগুলোই ক্যামেরাবন্দি করা হয়েছিল, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই সাধ জিনিসটা তো প্রত্যেকটা মায়ের মেয়ের কাছে স্পেশাল, তো আমার কাছেও একটা খুব আনন্দ মুহূর্ত। তো আমার বাবা মা, ফ্রেন্ড, আমার বর, আমার বোন সবাই মিলে যে আমাকে এত ভালোবাসা দিয়ে এত দিনটা সুন্দর করে তুললো। তো এখন সবার আশীর্বাদ নিয়ে, আমার জগন্নাথ প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে যেন সব কিছু ভালো হয়, তো এটাই আশা করি। তোমরাও আশীর্বাদ করো যেন আমি সুস্থভাবে সব কিছু সম্ভব হয়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আবার একটা নতুন ভিডিওতে। তো এদিকে আমার বর বলছে মাছের বাটিটা নিয়ে একটু দাঁড়াও, একটু গালে হাত দিয়ে বসো। তো এই ছোটো ছোটো পোজগুলো আর কি আমার বর বলে দিচ্ছে, আর আমার বোনও এই দেখো আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো এই ছবিগুলোই আর কি থেকে যাবে বলো, এই মুহূর্তগুলোই। তো কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই শেষ মুহূর্তে দেখো আমার কর্তামশাইয়ের সাথেও একটা ছবি দিয়ে দিলাম। তো এখনকার মতন টাটা, বাই বাই।